Purple কাশ বক।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এটা ছিল গত কালকের ভিডিও। তো তোমরা দুদিন থেকে তো জানোই, মানে এত বৃষ্টি হচ্ছে, দিনের বেলা রাত্রিবেলা একদম এক সমান, মানে বলতে পারো একটু কখনো কম কখনো বেশি, তবে কিন্তু বৃষ্টি অঝরে হয়েই যাচ্ছে। তো এখন বাজে সকাল দশটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো বুনু এসেছে আমাদের বাড়িতে, তোমরা এর আগের ব্লগে দেখেইছো। তো আজকের সকালে আমি খাবারে বানিয়েছি রুটি আর বাক্স কচুর লাবড়া। বৃষ্টি হোক আর যাই হোক, বরমশাই তো কাজে চলে গিয়েছে। এখন এই যে আমি এখন রুটি আর ঘন্ট কমপ্লিট করে কিন্তু বুনুকে খেতে দিয়েছি, আর এখন আমি নিয়ে নেব। আর তোমাদেরকে তো প্রত্যেকবার ব্লগে বলি যে শাশুড়ি রুটি বা অন্য কিছু খাবার খায় না, সকালে মুড়িই খায়। তো এই জন্য কিন্তু আমি আমার বরের জন্য ঢেকে রেখে এখন বুনুকে দিয়েছি, এখন আর কি আমি খেয়ে নেব। বৃষ্টি হোক আর যাই হোক, খিদে তো পাবে, তাই না বন্ধুরা? বৃষ্টি কিন্তু মানে খিদে, গরম বা বৃষ্টি কিছুই কিন্তু মানে না। সে তোমাকে ভিজে ভিজে হলেও কাজ করতেই লাগবে, রান্না করতেই লাগবে, খেতেই লাগবে। এটা কিন্তু একদমই সত্যি কথা। আমার সাথে তোমরা কারা কারা একমত অবশ্যই কিন্তু বিষয়টা নিয়ে কমেন্টে জানিও। অবশ্য আমাদের মেয়েদের মানে আর যাই হোক রান্নাটা কিন্তু করতেই লাগবে। শীত, গ্রীষ্ম, বর্ষা সব কিন্তু সমান রান্নাঘরের দিক দিয়ে। তবে আমাদের একটা সুবিধা হয়েছে কি, মানে আমাদের মানে বেডরুম আর রান্নাঘর কিন্তু মানে লম্বালম্বি এক সমান, মানে কোনো ভিজতে হয় না, এইটুকুই। ওই দেখো এখন বাজে দুপুর বারোটা, আমার বরমশাই কিন্তু চলে এসেছে পুরো ভিজে ভিজে বাজার করে। এখানে একটু আর কি ফিশ, চিকেন এসব আর কি নিয়ে এসেছে। তো এদিকে বুনু আর কি ও দেখি বললাম যে কি করছি, দেখি যে ও ফুল আর্ট করছে। বসে বসে কি করে কতক্ষণই বা মোবাইল দেখবে। তো এখানে অনেক রকমের ফুল আর্ট করেছে, গোলাপ, পদ্ম, মানে কি বলবো তোমরা নিজেরাই দেখে নাও। তো ওকে জিজ্ঞাসা করছিলাম কত রকমের ফুল আর্ট করলি। তারপর আমার বরমশাই ফ্রেশ হয়ে গেল, ওকে দিলাম খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো এখানে তিনজনে কিন্তু শুয়ে শুয়ে মোবাইলে বই দেখছিলাম। আসলে বলো তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এখন তো এইটুক টাইম ফাঁকা, তো ভাবছি একটু বই দেখি। মোবাইলে বই ডাউনলোড করে নিয়ে এসেছে, সেটাই একটু তিনজনে মিলে কিন্তু দেখছিলাম। আর এদিক মধ্যে আবার দুপুরে রান্নারও সময় হয়ে গেছে, তাই ভাবলাম যে আমার আর বই দেখা হলো না। তো ওদেরকে বললাম যে তোরা দেখ, আমি এবার যাই রান্না করতে, কারণ ঘড়ির কাটাতে প্রায় সাড়ে বারোটা বাজে। তো চলে গেলাম আমি রান্নাঘরে, সব গুছিয়ে নিয়ে রান্না করতে বসে পড়লাম। এখানে দেখো চিকেন, তারপর চাল সব ধুয়ে রেখেছি। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে শুধু মাছটা আর কি কেটে দিচ্ছিলো, কারণ এই বাড়িতে না ছাইয়ের কোনো ব্যবস্থা নেই, আর আমি ছাই ছাড়া মাছের আঁচ আর কি ফেলতে পারি না। তো এখানে শাশুড়ি বটিতে লবণ দিয়ে মাছটা পরিষ্কার করে দিচ্ছিল। আসলে আমি বটিতে মাছ কাটতে পারি না, আর তার থেকেও বড় কথা ছাই ছাড়া লবণ দিয়ে তো আমি পারি না। তো দেখো রান্না কিন্তু কমপ্লিট, আর আজকে অনেক কিছুই রান্না করেছি। রান্নাটা তোমাদের কি দেখাতে পারিনি, কারণ বন্ধুরা ভীষণ বৃষ্টি হচ্ছিলো আর কি বলবো।
তো তাই চটপট করে রান্নাটা করে নিয়েছি। তো সবাই স্নান করে রেডি। এদিকে দেখো এখানে চিকেন, তারপর ডাল, কচুর ঘন্ট, মাছ ভাজা, পটল ভাজা, এসবই তো সব কিছু রেডি করে এখানে একটা ফটো তুলছিলাম। তাই বুনুকে বললাম যে যা তুই নিয়ে গিয়ে খাবারটা দে। তো এখানে দেখো তিনজনে কিন্তু ওরা খেতে বসেছে, আর আমি আমার ভাতটাও বেড়ে নিয়েছি। এখন আমরা চারজনে আর কি খাওয়া দাওয়া করবো। আর আমাদের বাড়িতে মেম্বার বলতে তো তোমরা জানোই আমরা তিনজনে, আর বুনু তো কালকে এসেছে। তো যাই হোক, আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পর মানে আমার বরমশাই কাজে চলে গিয়েছিল, তারপর আমরা দুজনে একটু ঘুমিয়েছিলাম। আর এটা সন্ধ্যাবেলার ভিডিও, মানে এখন বাজে সন্ধ্যে সাতটা। দুজন মিলে চলে আসলাম রান্নাঘরে। বুনুকে দিয়েছি ম্যাগিটা রান্না করতে, আর আমি এখানে বসে বসে দেখছিলাম। আসলে ওকে এমনিই আমি বলছিলাম দিদির বাড়ি এসেছিস একটু তো কাজকর্ম করতে হবে নাকি। ও কিন্তু খুব সুন্দরভাবে ম্যাগিটা রান্না করে নিয়ে চলে আসলো। ওকে বললাম একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে, ধর এটা আমিই রান্না করেছি, তো ইয়ার্কি করেই জাস্ট বলছিলাম। তো বন্ধুরা আজকে কিন্তু তোমাদের আমি পুজোর কালেকশন দেখাবো, মানে আমরা ওই বাড়ির জন্য কী কী কিনেছি।
আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কার কার জন্য কি কি শপিং করেছি। তো টুকটাকই শপিং করেছি, বেশি কিছু না, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব কার কার জন্য আর কি কি নিলাম। তো চলো দেখা যাক। তো বুনু যেহেতু আমাদের বাড়িতে এসেছে আজকে ব্লগে, তো তোমরা দেখতেই পাবে, এর আগের ব্লগেও দেখেছো ওকে নিয়ে এসেছি। তো ওরটা থেকে কিন্তু শুরু করছি। ও তো এই যে বুনুর জন্য নিয়েছি কসমো বাজার থেকে ড্রেস। তো যদি ওর পুরোপুরি এখনো নেওয়া হয়নি, মানে এটা ওর জামাইবাবু ওকে দিচ্ছে, আর এখনো কিন্তু ওই বাড়ির থেকে মানে কোনো কিছু নেওয়া হয়নি, আর কাউকে এখনো কোনো কিছু দেওয়া হয়নি। এবার দিবে, সেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে। আর এটা ওর জামাইবাবু ওকে আর কি গিফট করছে। তো এই দেখো ও একটা টি শার্টের মতো নিয়েছে টপ, এই যে পরে দেখেছে, এই জন্য বোতামগুলো খুলে দেখা। তো এই যে একটা গ্রিন কালারের নিয়েছে টপ, আর একটা নিয়েছে মানে ঢোলা জিন্স একটা নিয়েছে, এই যে। তো এই যে জিন্স আর এই যে টপ, কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। তারপর একটু দেখাবো ওই বাড়ির বাবার। তো বাবার জন্য তেমন কিছুই নেওয়া হয়নি, তোমাদেরকে বললামই, মানে ছোট্ট ছোট্ট উপহার বলতে পারো আমাদের তরফ থেকে তাদেরকে দেওয়া। তো এই যে বাবার জন্য একটা এই যে পাঞ্জাবি নেওয়া হয়েছে পিঙ্ক কালার, কেমন হয়েছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও।
আর তারপরে চলে আসলো আমার মায়ের, মানে বাসন্তী মায়ের। তো এই যে একটা সুন্দর একটা শাড়ি, জানি না মা পছন্দ করবে কিনা। মা একটু চকচকা কালার খুবই কম পছন্দ করে, তার জন্য একটু এরকম কালার নেওয়ার চেষ্টা করেছি। তাও দেখো এই যে পুরো শাড়িটা আর কি এরকম থাকবে এরকম, আর এই যে আসলাটা এরকম। আর আমার মায়ের বেশিরভাগ শাড়িগুলো বলো তো কি হয়, যখন মাকে দেই তারপর কিছুদিন পরে আমার যখন ভালো লাগে আমিও পরি, দিদিও পরে এরকম। তাই জন্য কিন্তু সব ভাবনা চিন্তা করে বন্ধুরা এরকম দেওয়া হয়েছে। তো দেখো তো কেমন হয়েছে, তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছিল আমার মায়ের। আর তারপর চলে এসছো আমার শাশুড়ি মায়ের জন্য। তো এই যে ওনার জন্য এই যে তাঁতের একটা শাড়ি নেওয়া হয়েছে। এই যে এদিকে পুরো বডিটা সেম এরকম কাজ করা, আর পাড়টা রয়েছে একটু ডিজাইন করে আর কি, মানে এটা পিঙ্ক ব্লু কালারের মধ্যে শাড়িটা। ই মা, ভাঁজ খুলে গেল নাকি? শাড়ির একবার ভাঁজ খুলে গেলে সেটাকে মানে একদম সেম ভাবে গুছিয়ে রাখা কিন্তু একটা ডিফিকাল্ট ব্যাপার বন্ধুরা, কি বলবো। তো এই যে এমন করেই দেখাচ্ছি তোমাদের। তো এই ছিল আজকের টুকটাক শপিং। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ওই যে বললাম এখনো আমার হয়নি আর আমার বরের কোনো কেনাকাটাই করিনি, মানে কিচ্ছুই কিনিনি। তো আমি ভাবছি যে অনলাইন থেকে একটা শাড়ি অর্ডার দেবো। তো যখন শাড়ি হবে আমার আর ওর ড্রেস তোমাদেরকে একসঙ্গে দেখিয়ে দেবো। মোটামুটি এইটুকুই কালকে বোনের সাথে গিয়ে আর কি কিনেছি। তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। আর আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে তোমাদের কমেন্টে কিন্তু আমাকে মানে ব্লগ করতে আরো অনেকটা উৎসাহ করে। তো সবাই।